দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অবস্থান করতেছি দিনাজপুর জেলা পার্বতীপুর থানা পল্লী মোস্তফাপুর গ্রামে ভাই ভাই এগ্রো ফার্ম থেকে। আজ বারোটি গরু কালেকশন নিয়ে আসা হয়েছে। বৃষ্টির কারণে আজকে দেওয়া হয়নি ভিডিও, এই জন্য আর কি হালকা আকারে ভিডিওটা দিলাম। আজকের তারিখ চোদ্দো নয় দুই হাজার পঁচিশ। খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলা আজকে দাঁতের গরু আজকে নিয়ে আসা হয়েছে। আজকে ষাটটি গরু লট দেব। তা দর্শক প্রথম থেকে দেখুন, এই পেশ থেকে শুরু করি। প্রথম নাম্বার গরুটি ক্রস শাহিওয়াল। কোনো দর্শক শ্রোতা যদি এই গরুটা ক্রয় করতে চান অবশ্যই নিতে পারেন। ছাব্বিশ ইঞ্চি হাইট আছে উচ্চতা, বয়স দুই দাঁত, দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া। হালকা কিছু দরদামের সুযোগ আছে। তারপরে দ্বিতীয় নাম্বার গরুটি দেখাবো এখন। দ্বিতীয় নাম্বার গরুটি হচ্ছে শাহিওয়াল জাত, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। এর বয়স আঠারো থেকে বিশ মাস বয়স হবে। এখনও দাঁত হয়নি, দুই এক মাসের ভেতরে দাঁতটা হবে। উচ্চতা পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন ইঞ্চি হাইট আছে। দাম রাখছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, হালকা কিছু দরদামের সুযোগ আছে। তিন নম্বর গরুটি দেখাবো এখন। বেশ মাশাআল্লাহ, শাহিওয়াল জাত এটা, হান্ড্রেড শাহিওয়াল। এই গরুটি দাঁতে নেই এখনও, এটাও দাঁত হবে দুই এক মাসের ভেতর। দাম রাখছি এটার দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া এটা। আর এটা এই পাশে একটা রাথি শাহিওয়াল নিয়ে আসা হয়েছে। এই রাথি শাহিওয়ালটা একটা দাঁত উঠছে, নাভিটা বেশ মাশাআল্লাহ, খুবই আকর্ষণীয় আজকের কালেকশন। আজকে বৃষ্টির কারণে ভিডিওটা বেরিয়ে দেওয়া হলো না, আবার বলতেছি। তা দাম রাখছি ওইটা রাথি শাহিওয়ালটার দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
পাঁচ নাম্বার গরুটি দেখাচ্ছি, হান্ড্রেড শাহিওয়াল, এটার বয়স দুই দাঁত, ছাপ্পান্ন সাতান্ন ইঞ্চি হাইট হবে। বেশ মাশাআল্লাহ, উঁচা লম্বাও যেমন মোটা কাটাও তেমন। ঘুরেই দেখাই। তাই এই গরুটির প্রাইস রাখছি প্রাইস দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আর এই পাশে দুটো আছে, আগে বড় গরুগুলো দেখাই, উঠাই আগে উঠিয়ে দেখাই। এটা হচ্ছে ক্রস শাহিওয়াল। কোন দর্শক যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, স্ক্রিনের ফোন নাম্বার দেওয়া থাকবে। তা এই গরুটি বেশ মাশাআল্লাহ, দাম চাওয়া দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আর এই পাশে আরেকটা দেখা যাবে হান্ড্রেড শাহিওয়াল, এটা হান্ড্রেড না শাহিওয়ালের মিক্সড আছে। তাই গরুটার প্রাইস, এটারও দুই দাঁত বয়স, এটাও দাম চাওয়া দুই লক্ষ টাকা, হালকা কিছু দরদামের সুযোগ আছে। আর যে গরুগুলো দেখালাম এই গরুগুলোরই সবগুলো হালকা কিছু দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারেন। এই পাশে আছে আরও, এটা দেখাবো আগে এই পাশে গরুগুলো দেখাই। কোনো দর্শক যদি এই ষাটটি করে কালেকশন করে নিতে এক একজনই নিতে চান তাও যোগাযোগ করে নিতে পারেন, এক একটা করে যদি নেন তাও দেওয়া যাবে। এই পাশে আছে মিডিয়াম সাইজের গরুগুলা, কোনো দর্শক যদি এখানে চারটা আছে, দুটা গরু দেখাই আগে। এগুলার প্রাইস আছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে, চারটায় এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে নিতে পারেন। এই চারটা গরু নিতে কেউ যদি নিতে চান পাঁচ লক্ষ টাকা লাগবে। আজকের এ পর্যন্ত কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।